হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। আজকের গল্প, মা আমাকে যে আজ দেখতে আসবে কত টাকা দেবে গো? আমি বলে দিলাম এক হাজারে কম দিলে কিন্তু আমি নেব না, সাথে তাদের অপমান তো ফ্রিতেই করে দেব। মা আমার কথা শুনে চোখ পাকিয়ে তাকিয়ে বলল, তুই টাকা নিয়ে পড়লি কেন? এ মা কি বলো, সামনে দুইটা বিয়ের দাওয়াত আছে, আমার অনেকগুলো কসমেটিক লাগবে। মা হাতে থাকা খুন্তিটা উঁচু করে বলল, বাগলি এখান থেকে, পাত্রপক্ষ দেখতে এসেছে বলে কত খাবার আনছে, আর আমি কসমেটিক্সের কথা বললেই তো তেলে বেগুনে জ্বলে ওঠো। নোভা, তুই কি যাবি এখান থেকে? নয়তো দু চারটে তাল তোর পিঠে পড়তে পারে। খবরদার বলে দিচ্ছি, পাত্রপক্ষের সামনে গিয়ে কোনো ভেজাল করবি না। আমিও বলে দিচ্ছি, এক হাজারে কম দিলে ইচ্ছে মতো হুইল পাউডার দিয়ে ধুয়ে দেব, নইলে আমারও নামও নোভা নয়। কথাটা বলে দৌড়ে কিচেনের দিকে পালিয়ে এলাম, নয়তো এই বয়সে পিঠে তাল পড়বে, কি লজ্জার কথা। আজ আমায় দেখতে আসবে, আমি অনেক খুশি। তবে দেখতে আসবে তার জন্য নয়, হাতে টাকা আসবে তার জন্য। আমাকে পাত্রপক্ষ দেখে যে টাকা দেবে তার এক পয়সাও কাউকে দেব না। হুম, কতগুলো কসমেটিক্স লাগবে, এক হাজারে কী হবে, কী কী কিনবো তাই ভাবতে বসে গেলাম। বিকালে মা আমার রুমে এসে বলল, নোভা এখনও তৈরি হসনি? ছেলে বাড়ি থেকে মানুষ চলে এসেছে তো। আম্মু আমি তৈরি। মা আমায় পা থেকে মাথা পর্যন্ত দেখে বলল, কি পরেছিস সেটা? তোর কি আর জামা কাপড় নেই? ফকিনের মতো এই রানী গোলাপির ড্রেসটাই পরতে হলো। তোমাকে তো জিজ্ঞেস করলাম কি পরবো, তুমি বললে যা মন চায় তাই পর। আমিও রানী গোলাপি কালার থ্রি পিসটা পরলাম। এখন বলছো ফকিনের মতো কি পরেছি? এটা আমার অনেক পছন্দের, এটা পরলে আমায় অনেক সুন্দর লাগে, তুমিই তো বলেছিলে। আমার মিষ্টি কালার শাড়িটা পরে নে। আমায় কি বোকা পেয়েছো নাকি? তোমাদের কথা মতো আমি শাড়ি পরে যাই, আর সেখানে গিয়ে সবার সামনে শাড়িতে বেজে উষ্টা খেয়ে পরে আমার সামনের দাঁতগুলো হারাই। শাড়ি খুলে যাওয়ার কথা তো বাদই দিলাম। তুমি জানো না আমি শাড়ি সামলাতে পারি না, শাড়ি পরলে সেটা সামলাতে দুজন লাগবে। তাই বলে তুই এরকম ফকিনির বেশে যাবি? একদম বেশি কথা বলবে তো এই ড্রেসে খুলো দু বছর আগের পুরাতন কোনো ছিঁড়া নোংরা ড্রেস পরবো। মা আমার কথা শুনে মুখ ঝামটাতে বলল, তোর যা খুশি তাই পর।
এই তো লাইনে এসেছো, তুমি ভালো করেই জানো এখন আমাকে শাড়ি পরতে জোরাজোরি করলে আমি পুরাতন কোনো ড্রেস পরেই তাদের সামনে যাব। মার আগে গজগজ করতে করতে রুম থেকে চলে গেল। আমি একা বসে বসে হাসছি। পাত্রপক্ষের লোক দেখতে এসেছে। আমি তাদের সামনে লক্ষ্মী মেয়ের মতো করে বসে বোকা বোকা চেহারা বানিয়ে রেখেছি। বর্তমানে আমার মতো ভদ্র মেয়ে একটাও পাওয়া যাবে না। মা বারবার বারণ করে দিয়েছে আমিও যাতে উল্টাপাল্টা কিছু না করি। আমার পরনে সেই রানী গোলাপি কালার থ্রি পিস। সোফায় বসে আছে ঘটক সাহেব, ছেলের বাবা, ছেলে ও ছেলের বোন। আমি আর চোখে একবার ছেলেকে মাথা থেকে পা পর্যন্ত দেখে নিলাম। দেখতে তো হাবাগোবা মনে হচ্ছে। আমার দিকে লজ্জায় তাকাতে পারছে না, মাথা নিচু করে বসে আছে। বাপরে কি শরম! লজ্জায় বেচারার পাত্রের মুখ টমেটোর মতো লাল হয়ে আছে। আমার মন চাইছে আমার ওড়নাটা তাকে দিয়ে বলতে, ভাই আপনি তো অনেক লাজুক মানুষ, দয়া করে আমার ওড়নাটা নেন, সেটা দিয়ে মুখ ঢেকে বসে থাকেন, তাহলে কেউ আপনার মুখটাও দেখতে পাবে না, আপনার এত কষ্ট করে লজ্জা পেতে হবে না। আমি এর মধ্যে তাকে ওড়না পরা কল্পনা করে ফেলেছি। কল্পনা করতে গিয়ে ফিক করে হেসে উঠলাম। তাকিয়ে দেখি সবাই আমার দিকে অবাক চাহনিতে তাকিয়েছে, শুধু বাবা খাইয়া ফালামু লোক নিয়ে তাকিয়েছে। বাবা চোখের ইশারায় বোঝাচ্ছে পরে তোর খবর আছে। আমি মাথা নিচু করে ফেললাম। পাত্রপক্ষের সামনে নানা রকম বাহারি খাবারের সমাহার। আমি মনে মনে এত খাবার দেখে ভাবছি কীরকম নাদানের নাদানের সাথে আ দেখলাম। আমি কতক্ষণ ধরে বসে আছি, আমায় তো কিছু খেতে বলতে পারতো, আর কিছু না বলতো, শুধু ছানা খেতে বললে কি এমন ক্ষতি হতো? তা না করে নিজেরাই একের পর এক খাবার নিশ্চিন্তে গিলছে। দাঁড়াও তোমরা, আমায় এক হাজারে কম দিলে খাবার আমিও গলা থেকে বের করে ছাড়ব। বেশি জেদ হচ্ছে বেটা, বইরা টাকলু ঘটক মহাশয়ের উপর একের পর এক খাবার গিলেই যাচ্ছে। যদি আমি এক হাজার টাকা না পাই ঘটক মহাশয়, তোমার মাথায় আমি কাঁঠাল ভাঙাবো। এই নোভাকে তো চেনো না, আমি ভালোর জন্য অনেক ভালো, খারাপের জন্য অনেক খারাপ। ছেলের বাবার ডাকে আমার ভাবনা বিচ্ছেদ ঘটল। ছেলের বাবা বললেন, মা তোমার কি কিছু বলার আছে?
আমি আলতো করে মাথা নেড়ে বোঝালাম আমার কিছু বলার আছে। তিনি বললেন, হ্যাঁ মা বলো। আমি কিছু বলার আগে বাবা বলল, নোবাব কি বলবে, যা বলার আমরাই বলবো। আমি বাবার দিকে তাকালাম। বাবা চোখ পাকিয়ে চুপ করতে বলছে আমি যাতে কিছু না বলি। বাবা তো জানে আমি তার কীরকম ভদ্র, শান্তশিষ্ট, লেজ বিশিষ্ট মেয়ে। ছেলের বাবা আমার অবস্থা বুঝতে পেরে বলল, তোমার বাবা কিছু বলবে না, তুমি নির্দ্বিধায় বলতে পারো। আমিও অভয় পেয়ে খুশি হলাম। খুশি মনে বললাম, আপনারা কি ছানাগুলো খাবেন? না মানে না খেলে আমি খেয়ে নিতাম আর কি। আমার কথা শুনে তারা হাসবে নাকি কাঁদবে সেই অবস্থায়। আমার বাবা মাথায় হাত দিয়ে বসে আছে। ছেলের বোন চোখ গোল গোল করে বলল, না বোন, আমরা কেউ খাবো না, নাও তুমি খাও। আমিও খুশি মনে তাদের থেকে ছানার প্লেটটা হাতে নিয়ে সোফায় দুই পা তুলে বসে এক এক করে সব শেষ করে ফেললাম। এমনিতেই আমার ছানা অনেক পছন্দ, তার মধ্যে এতগুলো দেখে কোনো হুঁশ ছিল না। বাবা চোখ লাল করে আমার দিকে তাকিয়েছে। আমি কোনো ভ্রুক্ষেপ করছি না, অন্যদিকে তাকালে খাওয়ার মজা চলে যাবে। ছেলের পক্ষের লোকেরা কীরকম ফুসুর ফুসুর করছে, করুক তাতে আমার কি। আমি তো ফোন করে এসেছি ছেলের পক্ষের মানুষ যাতে আমায় পছন্দ না করে। তবে দেখে যাওয়ার সময় টাকাটা অবশ্যই দিয়ে যাবে। আমি এখন এক ঢিলে দুই পাখি মারব। খাওয়া শেষ করে বড় করে একটা ঢেকুর তুলে পেটে হাত বোলাতে বোলাতে বললাম, আহ জব্বর ছিল ছানাগুলো খেতে। বাবা কোন দোকান থেকে এনেছো গো? বাবার দিকে তাকাতে দেখলাম বাবা গরম চোখ করে তাকিয়ে বিড়বিড় করে কি জানি বলছে। আমি জানি বাবা কি বলছে। বাবা নিশ্চয়ই বলছে মেহমান আগে বিদায় করি, তারপর তোর ব্যবস্থা করব। বজ্জাত মেয়ে কোথাকার, আমার মান সম্মান সব পানিতে ডুবালো। আমি মুখ টিপে হেসে মনে মনে বলছি, একদম ঠিক করেছি, তোমার মান সম্মান আমি পানিতে নয় ছানা খেয়ে ডুবালাম। আমি বলেছিলাম আমি এখন বিয়ে করব না, তো শোনোনি। তাই তুমি যতবার পাত্রপক্ষ নিয়ে আসবে আমিও ততবার এরকম পাগলামি কাণ্ড করব। ছেলের বাবা বলল, মা আমার ছেলেও তুমি একা কথা বলতে দেখতে পারো। আমি মাথা নিচু করে লক্ষ্মী মেয়ের মতো মাথা দুলিয়ে সায় দিলাম। বর্তমানে আমি ও ছেলে আমার রুমে বসে আছি। আমি খাটে দুই পা উঠিয়ে দুই গালে হাত রেখে ভালো মতো ছেলেকে পর্যবেক্ষণ করছি। পাঁচ মিনিট ধরে এভাবে বসে আছি, অথচ পাত্র মহাশয় লজ্জায় মাথা উঁচু করতে পারেনি। লজ্জায় নাকের ডগায় লাল হয়ে গেছে। এত শরম নাকি কোনো ছেলে মানুষের থাকে? আমি বিরক্ত হয়ে জিজ্ঞেস করলাম, আপনার কি আমাকে পছন্দ হয়েছে?
ও মা, জিজ্ঞেস করতে দেরি, মেয়েদের মতো লজ্জা পেতে দেরি না। আমার এখন মনে হচ্ছে আমি ছেলে আর উনি মেয়ে। ওনার লজ্জামাখা মুখ দেখে বুঝলাম লজ্জাবতীর আমাকে পছন্দ হয়েছে। তাই আমিও খাটের কোণা থেকে মোটা সোটা একটা লাঠি নিয়ে তার সামনে দাঁড়ালাম। বাবা আমাকে এই লাঠিটা দিয়ে ভয় দেখায়, যদিও কখনো মারেনি। আজ আমি লাঠি দিয়ে তাকে ভয় দেখাবো। বেচারা আমার হাতের লাঠি দেখে ভয় পেয়ে গেল। আমি বললাম, দেখুন জনাব, আমার আপনাকে পছন্দ হয়নি। আমার এত লজ্জাবতী মেয়ে টাইপের ছেলে পছন্দ না। সব সময় বউয়ের কথায় উঠবে বসবে এমন ছেলে তো আরও আগে না। আপনি হলেন সেই টাইপের ছেলে। ছেলেদের মধ্যে যদি রাগ জেদ নামক বস্তুটা না থাকে তাকে আমি মনে করি না ছেলে মানুষ। বাদ দেই এসব কথা। আপনি এখন সেখানে গিয়ে বলবেন আপনি আমাকে পছন্দ করেননি। যদি না বলেন তাহলে এই লাঠির বাড়ি দিয়ে মাথা চার ভাগ করে দেবো। বিয়ে করার শখ জীবনে পূরণ হবে না। কি বলেছে মনে আছে তো? ছেলে মাথা দুলিয়ে বোঝালো মনে আছে। আমি ধমক দিয়ে জিজ্ঞেস করলাম, কি মনে আছে? আপনি আমায় পছন্দ করেননি? না না, ভুল বলছি, আমি আপনাকে পছন্দ করিনি। হুম, মনে থাকে যেন। আর একটা কথা, আপনার বোন নয়তো বাবাকে বলবেন আমাকে এক হাজার টাকার কম যাতে না দেয়। বেশি দিলে সমস্যা নেই, কম দিলেই সমস্যা। যদি বাই চান্স এক হাজারে কম দেয় তাহলে মহাশয় আপনাকে গাছের সাথে বেঁধে এই ডান্ডার বাড়ি মেরে ঠান্ডা করে দেবো। বেচারা ভয়ে শেষ। আমার যে কি হাসি পাচ্ছে, কিন্তু হাসলে চলবে না। বাবা জানতে পারলেই মোটা সোটা লাঠি আমার উপরে প্রয়োগ করবে। পরেরটা পরে দেখা যাবে, এখন আপাতত এক হাজার টাকা হাতে করি। পাত্র তার বোনের কানে কানে কি জানি বলল। আমি সোফায় বসে আছি। বেচারা পাত্র ভয়ে আমার দিকে ভুলেও তাকাচ্ছে না। ছেলে বোন আমার হাতে একটা নোট গুঁজে দিল। আমি খুশি মনে নোটটা খুলতেই আমার চোখ দুটো বেরিয়ে যাওয়ার উপক্রম। হাতে কচকচে একটা পাঁচশো টাকার নোট। মাথা খারাপ হয়ে গেল। বসা থেকে উঠে মাথার ঘোমটা খুলে ওড়নাটা কোমরে বাঁধতে বাঁধতে বললাম, কি কিপটার কিপটা, আল্লাহ এতগুলো খাবার খেয়ে আমার হাতে পাঁচশো টাকার নোট গুঁজে দিল। খাদক তো কম না আপনারা, একটা প্লেটেও তো খাবার বেঁচে নেই, আর আমায় বলদ সলাৎ পেয়ে পাঁচশো টাকা ধরে দিলেন। এখানে কম করে হলেও তো বারো চোদ্দো পদের বাহারি খাবার আছে। আচ্ছা ধরলাম বারো পদের খাবার আছে, প্রত্যেকটা একশো টাকা করে ধরলেও তো বারোশো টাকা হয়। সেই হিসেবে আমি তো সব ছানা খেয়ে নিছি, তাই দুইশত টাকা মাফ করে দিলাম। এক হাজার টাকা তো দিবেন, তা না করে কিপটামি করে পাঁচশো টাকা দিলেন।
পাঁচশো টাকা দিয়ে আমি কি কসমেটিক কিনবো? চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। ধন্যবাদ। পালিয়ে এলাম, নয়তো এই বয়সে পিঠে তাল পড়বে, কি লজ্জার কথা। আজ আমায় দেখতে আসবে, আমি অনেক খুশি। তবে দেখতে আসবে তার জন্য নয়, হাতে টাকা আসবে তার জন্য। আমাকে পাত্রপক্ষ দেখে যে টাকা দেবে তার এক পয়সাও কাউকে দেব না। হুম, কতগুলো কসমেটিক্স লাগবে, এক হাজারে কি হবে, কী কী কিনবো তাই ভাবতে বসে গেলাম। বিকালে মা আমার রুমে এসে বলল, নোবা এখনও তৈরি হসনি? ছেলে বাড়ি থেকে মানুষ চলে এসেছে তো। আম্মু আমি তৈরি। মা আমায় পা থেকে মাথা পর্যন্ত দেখে বলল, কি পরেছিস সেটা? তোর কি আর জামা কাপড় নেই? ফকিনের মতো এই রানী গোলাপির ড্রেসটাই পরতে হলো। তোমাকে তো জিজ্ঞেস করলাম কি পরবো, তুমি বললে যা মন চায় তাই পর। আমিও রানী গোলাপি কালার থ্রি পিসটা পরলাম। এখন বলছো ফকিনের মতো কি পরেছি? এটা আমার অনেক পছন্দের, এটা পরলে আমায় অনেক সুন্দর লাগে। তুমিই তো বলেছিলে আমার মিষ্টি কালার শাড়িটা পরে নে। আমায় কি বোকা পেয়েছো নাকি? তোমাদের কথা মতো আমি শাড়ি পরে যাই, আর সেখানে গিয়ে সবার সামনে শাড়িতে বেজে উষ্টা খেয়ে পরে আমার সামনের দাঁতগুলো হারাই। শাড়ি খুলে যাওয়ার কথা তো বাদই দিলাম। তুমি জানো না আমি শাড়ি সামলাতে পারি না। শাড়ি পরলে সেটা সামলাতে দুজন লাগবে। তাই বলে তুই এরকম ফকিনির বেশে যাবি? একদম বেশি কথা বলবে তো এই ড্রেসে খুলো দু বছর আগের পুরাতন কোনো ছিঁড়া নোংরা ড্রেস পরবো। মা আমার কথা শুনে মুখ ঝামটাতে বলল, তোর যা খুশি তাই পর। এই তো লাইনে এসেছো, তুমি ভালো করেই জানো এখন আমাকে শাড়ি পরতে জোরাজোরি করলে আমি পুরাতন কোনো ড্রেস পরেই তাদের সামনে যাব। মার আগে গজগজ করতে করতে রুম থেকে চলে গেল। আমি একা বসে বসে হাসছি। পাত্রপক্ষের লোক দেখতে এসেছে। আমি তাদের সামনে লক্ষ্মী মেয়ের মতো করে বসে বোকা বোকা চেহারা বানিয়ে রেখেছি। বর্তমানে আমার মতো ভদ্র মেয়ে একটাও পাওয়া যাবে না। মা বারবার বারণ করে দিয়েছে আমিও যাতে উল্টাপাল্টা কিছু না করি। আমার পরনে সেই রানী গোলাপি কালার থ্রি পিস। সোফায় বসে আছে ঘটক সাহেব, ছেলের বাবা, ছেলে ও ছেলের বোন। আমি আর চোখে একবার ছেলেকে মাথা থেকে পা পর্যন্ত দেখে নিলাম। দেখতে তো হাবাগোবা মনে হচ্ছে।